নতুন এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
তো একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন, এটা হচ্ছে ফিউজিং বক্রম। তো এখন হচ্ছে গলার লম্বা দিব আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি, আর এই মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো এটা হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ বডি হলে এই মাপে নেবেন, বাকি বডিগুলা স্ক্রিনে দেখানো মাপে এভাবে চার কোনা এই বক্সটা তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এই কোনার থেকে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে, এখান থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে একটা স্কেল দিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এরপর এখানে একটু রাউন্ড করে দিতে হবে। তো এভাবে যখন রাউন্ডটা করা হয়ে যাবে, এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি ঠিক এভাবে সুন্দর করে ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন বাড়তি বক্রম নিতে হবে। আপনাদের সেলাইয়ের জন্য বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমের দাগটা এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন পরবর্তীতে ভিডিওটি দেখার জন্য। তো এরকম আরও নতুন নতুন ডিজাইন দেখার জন্য অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।